এগুলো কিন্তু ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে নিতে পারো। তোমাদের মাত্র সতেরোশো টাকা থেকে এই কালেকশনগুলো তোমরা কিন্তু জয়মা শীতলা জুয়েলার্সে পেয়ে যাবে। এগুলো মোটামুটি চার পাঁচ হাজার টাকার মধ্যে পাবে। এগুলো কিন্তু গলা কিন্তু ভরাটি করছে। মাত্র তিনশো তিরিশ মিলি থেকে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা চোকার চিকের কালেকশন। মাত্র চার হাজার টাকা থেকে কিন্তু তোমরা এত সুন্দর চোকার চিক পেয়ে যাচ্ছ। মাত্র দু গ্রামের চেনের কালেকশন পেয়ে যাবে। ছশো মিলি থেকে এই কালেকশনগুলো চলে আসবে। ছশো তিরিশ মিলি, কোনোটা ছশো চল্লিশ মিলি মোটামুটি। এই বড় নোজপিন পরতে অনেকেই পছন্দ করো। মাত্র এগারোশো টাকা থেকে এইরকম সুন্দর তোমাদের কিছু কিন্তু নোজপিনের কালেকশন দিয়ে দেবে। এগারো হাজার টাকা তবে এই সুন্দর পাতের শাখা বাঁধানোগুলো পেয়ে যাবে। মোটামুটি তিন সাড়ে তিন হাজার। এরকম প্রচুর নথের কালেকশন আছে। লাইট ওয়েট থেকে শুরু হয়ে যাচ্ছে। কোনোটা এরকম রিংয়ের ওপরে আছে, কোনোটা কিন্তু এরকম গোল পাইপ টাইপের আছে। দেখো পেয়ে যাবে যেগুলো দু হাজার তিন হাজার টাকার মধ্যে পেয়ে নোয়াগুলো মোটামুটি তিন হাজার টাকার মধ্যে চলে আসবে। সামনে যদি বিয়ে থাকে কি গিফট করবে ভাবছো তোমরা, আর যদি বাজেট হয় মাত্র চার হাজার টাকা, তবেও কিন্তু তোমরা নেকলেসের কালেকশন পেয়ে যাচ্ছ জয়মা শীতলা জুয়েলার্সে। এই যে সুন্দর সুন্দর নেকলেসগুলো বেরিয়েছে তোমাদের আমি পরে দেখাচ্ছি কাছে নিয়ে। এগুলো কিন্তু ভীষণ সুন্দর পুঁথির ওপরে গাঁথা, যেগুলো কিন্তু চোকার চিক মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবে। পরলে পরেও ভালো লাগবে, দেখো এইরকম টাইপের লাগবে পরলে পরেও। দেখো গলা কিন্তু ভরাটি করছে। মাত্র তিনশো তিরিশ মিলি থেকে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা চোকার চিকের কালেকশন। যেটা আমি পরে আছি এটা কিন্তু মাত্র তিনশো তিরিশ মিলি। এবার কাছ থেকে দেখো মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবে কালেকশনটা। মাত্র চার হাজার টাকা থেকে কিন্তু তোমরা এত সুন্দর চোকার চিক পেয়ে যাচ্ছ। তোমাদের বাজেট অনুযায়ী যদি একটু ফোন করে আসো তোমাদের কিন্তু বানিয়ে দেওয়া হবে এত লাইট ওয়েটের মধ্যে। দেখো যদি মনে করো আরেকটু কম নেবে, একটু হালকার মধ্যে আরও হয়ে যাবে, অবশ্যই হবে, একটু কিন্তু সোনা সেক্ষেত্রে কম হবে। তো এটা কিন্তু খুব সুন্দর কালেকশন, সামনে বিয়ে পারপাস নিতে পারো। মাত্র তিনশো তিরিশ মিলি চার হাজার টাকায় চলে আসবে। তুমি একটু কাছে আসবে, দেখো আরও একটি কালেকশন দেখিয়ে দিই। দেখো এটা একটা প্রজাপতি মোটিভের কালেকশন আছে। দেখো এটাও কিন্তু সুন্দর কালেকশন, এটা একটু হেভি ওয়েটের মধ্যে আছে। চারশো দশ মিলি, চারশো দশ মিলি, এটা কিন্তু চার হাজার সাতশো পঞ্চাশ টাকায় চলে আসবে। এইরকম কালেকশন তোমাদের রিকোয়ার থাকলে আরও দেখানো হবে অবশ্যই। এগুলো কিন্তু মোটামুটি চার হাজার টাকা থেকে তোমরা পেয়ে যাবে। দুটো দেখালাম, দুটোই দারুণ কালেকশন, দুটোই কিন্তু তোমরা গিফট করতে পারো। বাইশ ক্যারেট হলমার্কিং করা সোনা কিন্তু দুটোই তোমরা কিন্তু নিয়ে রাখতে পারো। সামনে বিয়ে থাকলে কিন্তু এই দুটো কালেকশনই তোমরা তোমাদের স্টকে রাখতে পারো গিফট করার জন্য। চেন দেখাবো তোমাদের, দেখো লাইট ওয়েটের চেন, মাত্র দু গ্রাম থেকে চেন পেয়ে যাচ্ছ তোমরা। দেখো মাত্র দু গ্রামে এইরকম চেন। বেবিরা তো পরতেই পারো, আর বড়রা কিন্তু একটা সুন্দর পেন্ডেন্ট দিয়ে ছোট্ট করে গলায়ও পরতে পারো। মাত্র দু গ্রামে চেনের কালেকশন পেয়ে যাবে। এই সুন্দর চেনটা পেয়ে যাচ্ছ কিন্তু দু গ্রাম পাঁচশো চল্লিশ মিলিতে। চব্বিশ হাজার চারশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু এই সুন্দর কালেকশনটা চলে আসবে। চব্বিশ হাজার পাঁচশো টাকা সামথিংয়ে কিন্তু এই কালেকশনটা চলে আসবে। তোমরা চাইলে কিন্তু একটা এর সাথে সুন্দর পেন্ডেন্ট নিতে পারো। তো দু গ্রামে, মাত্র দু গ্রামে কিন্তু এরকম একটা সুন্দর চেন তোমরা মা শীতলা জুয়েলার্সে পেয়ে যাবে। আরও একটা দেখাবো চার গ্রামের একটু বড় লেন্থ যারা চাইছো তাদের জন্য এই কালেকশনটা দেখো। চার গ্রামের চেন দেখো, চার গ্রামে একটু বড় লেন্থ হলে এরকম একটি কালেকশন পেয়ে যাবে চার গ্রাম চারশো পঁচাত্তর মিলিতে, অ্যাপ্রক্সিমেট তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা এই চেনটা পেয়ে যাবে। দেখো তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা তোমরা একটা মানে বেশ স্ট্যান্ডার্ড সাইজের, লম্বা বেশ যথেষ্ট চওড়া লম্বা, বুঝতেই পারছো। তো তেতাল্লিশ হাজার টাকা বাজেট থাকলে এরকম একটা সুন্দর চেনের কালেকশন মা শীতলা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। এখন তোমাদের সাথে শেয়ার করবো শাখা পলার কালেকশন। লাইট ওয়েটের পাতের শাখা রেগুলার তোমরা কিন্তু পরতে পারবে। মাত্র এক গ্রাম থেকে তোমরা পেয়ে যাবে কিন্তু শাখার কালেকশন, একদম নতুন কালেকশন। তাই দেরি না করে যারা মনে করছো রেগুলার রাফ ইউজ করার জন্য পাতের উপরে শাখা নেবো, তাও আবার মাত্র এক গ্রামের মধ্যে, তারা কিন্তু তাড়াতাড়ি চলে এসো। তো কয়েকটা স্টক তোমাদের আমি দেখিয়ে দিই। দেখো প্রথমেই দেখাচ্ছি এরকম একটা শাখা, দেখো মাত্র এক গ্রাম পঞ্চাশ মিলিতে পেয়ে যাবে এই কালেকশনটা। পাতের উপরে কালেকশন, রেগুলার রাফ ইউজ করতে পারবো। বুঝতেই পারছো তোমরা কতটা সুন্দর কালেকশন। এটা কিন্তু মোটামুটি চব্বিশ মাপের পেয়ে যাবে। দেখো এক গ্রাম পঞ্চাশ মিলি জোড়া পেয়ে যাচ্ছ এক গ্রামে। এইরকম সুন্দর একটা শাখা বাঁধানো জোড়া এক গ্রামে পেয়ে যাবে। এই সুন্দর কালেকশনটা কিন্তু আজকের গোল্ড প্রাইসে চলে আসছে মাত্র এগারো হাজার আটশো টাকায়। এগারো হাজার আটশো টাকায় এই সুন্দর একটি কালেকশন পেয়ে যাবে তোমরা। দেখো এগারো হাজার আটশো টাকায়, ওইটা হচ্ছে এক গ্রাম পঞ্চাশ মিলি, সাথে কিন্তু শাখার দামও ইনক্লুড করা আছে। নেক্সট কালেকশনটা দেখাবো তোমাদের খুবই পছন্দের কালেকশন, কারণ কি এটা কিন্তু বেশ ভারী শাখাটা, একটু লাল শাখা আছে, এটাও কিন্তু রোজ ইউজ করতে পারবে। এক গ্রাম পাঁচশো ষাট মিলির মধ্যে বুঝতেই পারছো ভেতরের ডিজাইনটা কতটা সুন্দর ঝলমল করছে। দেখো সুন্দর পাতের উপরে ছিলে কাটার উজ্জ্বল কাজ করা আছে, এখানে কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্কের সিম্বল করা আছে। বিয়ের জন্যও নিতে পারো, বাজেট যদি হয় দেড় গ্রামের মধ্যে শাখা নেবো তবে কিন্তু বিয়ের জন্য ওই লাইট ওয়েটের শাখাটা নিতে পারো। সাইড থেকে কিন্তু শাখাটা বেশ সুন্দর ডিজাইন করে কাটা আছে, দেখো এইরকম সুন্দর লাগবে, তোমাদের হাতে পরলে তো আরো ভালো লাগবে। এটা কিন্তু বেশ হেভি ওয়েটের একটা শাখা। এই সুন্দর শাখাটা তোমরা পেয়ে যাচ্ছ এক গ্রাম ছশো সরি এই সুন্দর শাখাটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকায়। এক গ্রাম পাঁচশো ষাট মিলি ষোলো হাজার পাঁচশো টাকায় শাখাটা পেয়ে যাচ্ছ। তোমরা কিন্তু মানানসই করে এরকম রাফ ইউজ করার পলা বাঁধানো নিতে পারো। দেখো মাত্র এক গ্রাম একশো চল্লিশ মিলিতে পেয়ে যাবে এই পলাটা। তাহলে আমার ইউটিউবে নেবে না। এক গ্রাম একশো চল্লিশ মিলিতে এই পলা বাঁধানোটা পেয়ে যাবে। দেখো মাত্র এক গ্রাম একশো চল্লিশ মিলি এই সুন্দর পলাটা কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে চোদ্দো হাজার তিনশো টাকা সামথিংয়ে। দেখো চোদ্দো হাজার তিনশো টাকা এরকম একটা পলা বাঁধানো পেয়ে যাবে, এটাও কিন্তু সরু পাতের ওপরে। তো দেখো বিয়ের জন্য এরকম একজোড়া শাখা, এরকম একজোড়া পলা নিতে পারো। এরকম একটু চওড়া শাখা নিলে পনেরো হাজারে পেয়ে যাবে, লাইট ওয়েটের হলে এগারো হাজারেও পেয়ে যাবে। আর এই পলাটা তো বলেই দিলাম, তোমরা কিন্তু চোদ্দো হাজারে এরকম একটা সুন্দর পলা পেয়ে যাবে। তো বিয়ের জন্য যদি বাজেট মনে হয় মোটামুটি পঁচিশ হাজার টাকা, তবে কিন্তু পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে এরকম এক জোড়া শাখা ও পলা তোমরা নিতে পারো। এইরকম এক জোড়া শাখা আর পলা বিয়ের জন্য কিন্তু তোমরা নিতে পারো।
এক গ্রাম আশি মিলিতে আরও একটি শাখা বাঁধানো দেখাচ্ছি, একটিতে নয় এক জোড়া। এক গ্রাম আশি মিলিতে পেয়ে যাবে কালেকশনটা। দেখো এরকম ক্রস ক্রস টাইপের ছেলে কাটার কালেকশন, দেখো পরলে বড় ভালো লাগবে, ক্রস ক্রস টাইপের কালেকশন। এক গ্রাম আশি মিলি বারো হাজার তিনশো টাকা সামথিংয়ে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। দেখো বারো হাজার তিনশো টাকায় কালেকশনটা পেয়ে যাচ্ছ। তো তোমাদের আমি যে কটা পাতের শাখা দেখালাম, দেখো এইরকম সুন্দর কিছু পাতের উপরে শাখা বাঁধানো, যেগুলো কিন্তু জয় মা শীতলা জুয়েলার্সে তোমরা তোমাদের বাজেট যদি হয় এগারো হাজার টাকা, তবে এই সুন্দর পাতের শাখা বাঁধানোগুলো পেয়ে যাবে। তোমাদের জিগজ্যাগ পলা দেখাচ্ছি, দেখো লাইট ওয়েটের জিগজ্যাগ পলা, যেগুলো কিন্তু ছশো মিলি থেকে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো ছশো মিলি থেকে ছশো মিলি থেকে এই কালেকশানগুলো চলে আসবে। ছশো তিরিশ মিলি, কোনোটা ছশো চল্লিশ মিলি, মোটামুটি ছশো মিলি সামথিং এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ছ হাজার টাকা থেকে। ছ হাজার সাতশো, ছ হাজার পাঁচশো, এগুলো কিন্তু বেশ ভরাট কাজের। দেখো ছ হাজার টাকা সামথিং এই সুন্দর কালেকশানগুলো পেয়ে যাবে। যদি কেউ মনে করো যে আমি রেগুলার পরবো তাও পরতে পারো, এরকম মানানসই করেও নিতে পারো। দেখো এইরকম বারো হাজার বা এগারো হাজার টাকার মধ্যে শাখা নিয়ে নিলে, আর এইরকম কিন্তু ছ হাজার টাকার মধ্যে একজোড়া পলা নিয়ে নিলে, এটাও কিন্তু বেশ ভরাট কাজের লাগবে। দেখো এরকম শাখা, এরকম পলা, মোটামুটি কিন্তু তোমাদের বাজেট পনেরো হাজার টাকা ষোলো হাজার টাকা হলে এরকম কিন্তু একটা পেয়ার তোমরা পেয়ে যাচ্ছ। দেখো পনেরো হাজার টাকার মধ্যে এরকম একজোড়া পেয়ার তোমরা মা শীতলা জুয়েলার্সে পেয়ে যাবে। তো এরকম আরও কালেকশান আছে জিগজ্যাগ পলার, যেগুলো ছ হাজার টাকা থেকে শুরু হবে। তো সেই জন্য আমি আর সব দেখাচ্ছি না, কটাই দেখিয়ে দিলাম। আর যদি মনে করো এরকম তোমরা সকেট চুড়ি নেবে, সকেট চুড়ি দেখো এগুলো রাজকোটের সকেট চুড়ি, এগুলো কিন্তু তোমরা এক একটি মোটামুটি তিন সাড়ে তিন হাজার এক পেয়ারে সাড়ে ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। আর যারা মনে করছো রাজকোট শাখা এখনও চাও, তাদের জন্য রাজকোট শাখাও আছে। এই দেখো এগুলো রাজকোটের ওপরে শাখা, এগুলো কিন্তু ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। এগুলো কিন্তু তোমরা তোমাদের মানে লাইট ওয়েটের ক্ষেত্রে যদি মনে করো লাইট ওয়েটের কালেকশান আমি নেবো, সেক্ষেত্রে এই শাখাগুলো এখনও নিতে পারো। দেখো রাজকোটের ওপরেও কিন্তু বেশ চওড়া ভারী, বুঝতেই পারছো। রাজকোটের মধ্যেও যারা একটু ভারীর মধ্যে চাও, মোটামুটি এগুলো কিন্তু ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে নিতে পারো তোমাদের বিয়ের জন্য। লাইট ওয়েটের নোয়াও পেয়ে যাবে। দেখো এই নোয়াগুলো মোটামুটি তিন হাজার টাকার মধ্যে চলে আসবে। দেখো তিন হাজার টাকার মধ্যে, মানে তার চাইতে কমেও কিন্তু এই নোয়াগুলো চলে আসবে। আর যদি মনে করো যে তোমরা এরকম পলা বাঁধানো নেবে রাজকোটের, মানে রাজকোটটা এখন আর দেখাচ্ছি না বেশি, তো দোকানে কিন্তু স্টক আছে। এরকম চওড়া রাজকোটের পলাও তোমরা নিতে পারো। মোটামুটি এক গ্রামে কিন্তু এই চওড়া পলাগুলো পেয়ে যাবে রাজকোটের উপরে। মোটামুটি দশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে কিন্তু রাজকোটের এই পলাগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তো এরকম শাখা বাঁধানোগুলো রাজকোটের ওপরে ছ হাজার টাকায়, পলাগুলো যদি চওড়া চাও তবে কিন্তু দশ হাজার টাকায়, আর তোমরা লাইট ওয়েটের পলা এখানে পেয়ে যাবে, যেগুলো কিন্তু মোটামুটি ছ হাজার টাকায় চলে আসবে। দারুণ সুন্দর একটা নেকলেস তোমাদের দেখাচ্ছি, দেখো বিয়ে পারপাস নিতে পারো, একদম লাইট ওয়েটের মধ্যে এতটা গলা ভরাট করা নেকলেস। দেখো এই সুন্দর নেকলেসটা কত গ্রামে হবে ভাবতে পারছো? এটা কিন্তু না সাত আট গ্রাম, মাত্র পাঁচ গ্রাম আটশো মিলিতে পেয়ে যাবে। মাত্র পাঁচ গ্রাম আটশো মিলিতে গলা জোড়া একটা নেকলেস পরলেও খুব সুন্দর লাগবে তোমাদের। মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু এরকম একটা নেকলেস পেয়ে যাচ্ছ তোমরা। দেখো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এরকম একটা নেকলেসের কালেকশন।
ছাপ্পান্ন হাজার।
মাত্র দেখি ছাপ্পান্ন হাজার আটশো টাকা এরকম একটা সুন্দর নেকলেসের কালেকশন পেয়ে যাবে। দেখো ওয়েট আছে পাঁচ গ্রাম আটশো আশি মিলি, ছাপ্পান্ন হাজার আটশো টাকা এরকম একটা গলা জোড়া তোমরা কিন্তু বিয়ে পারপাস নেকলেসের কালেকশন পেয়ে যাচ্ছ জয়মা শীতলা জুয়েলার্সে। একটা ঝুমকো দেখাচ্ছি, দেখো একটা মানে রিং ঝুমকো, একটা রিং পেয়ে যাচ্ছ। তোমরা চাইলে রিং সিঙ্গেল নিতে পারো, ঝুমকোও সিঙ্গেল নিতে পারো। একটা রিংয়ের ওপরে ঝুমকো, যারা রিং পরতে পছন্দ করো ঝুমকোর ওপরে তারা নিতে পারো। এরকম একটা আমারও ছিল। তো দেখো এই কালেকশানটা তোমরা কিন্তু একসাথে পেয়ে যাচ্ছ দু গ্রাম তিনশো নব্বই মিলিতে তেইশ হাজার টাকা সামথিংয়ে এরকম একটা কালেকশান পেয়ে যাচ্ছ। এরকম রিং পাবে, এরকম কিন্তু ঝুমকো পাবে, খুব সুন্দর লাগবে পরলে পরে। রিংটা সারা বছর এমনি পরে থাকলে কোথাও যাওয়ার সময় কিন্তু এরকম ঝুমকোটা ভেতরে পরে নিল। দেখো এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু মা শীতলা জুয়েলার্সে, জয় মা শীতলা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ কিন্তু তেইশ হাজার টাকা সামথিংয়ে। সিমিলারলি একটা ওপরের কানের তোমরা নিতে পারো, দেখো সিমিলার পেয়ে যাচ্ছ লাইট ওয়েটের ওপরের কানের জন্য এরকম। এই কালেকশানটা দেখো, এই কালেকশানটা দেখো একদম ওপরের কানের তোমরা পরতে পারো, একদম লাইট ওয়েটে আছে এই কালেকশানটা। তিন গ্রাম পঁচাশি মিলিতে আছে, চার হাজার তিনশো বাইশ টাকায় কিন্তু ওপরের কানের জন্য এই কালেকশানটা নিতে পারো তোমরা। চার হাজার টাকা সামথিং এই সুন্দর কালেকশানটা চলে আসবে। একটা সুই সুতো কানের তোমাদের দেখাচ্ছি, দেখো একটা দেখাচ্ছি মানে দুটো দেখাচ্ছি, একটার দাম মোটামুটি বলে দেবো।
হ্যাঁ দাদা, কি খবর? এই টাকা পয়সা হ্যাঁ।
সুই সুতো কানের দু গ্রাম তিনশো পঁয়ষট্টি মিলিতে পেয়ে যাবে, দু গ্রাম তিনশো পঁয়ষট্টি মিলিতে অ্যাপ্রক্সিমেট কিন্তু বাইশ হাজার টাকা এরকম একটা সুই সুতো কানের পেয়ে যাবে।
ভাবছি না।
সিমিলার আরও একটা দেখাচ্ছি সুই সুতো কানের, দেখো দু গ্রাম সামথিংয়ে চলে আসবে এটাও। এইরকম টপস পাবে, বড় বড় টপস পাবে, আর তার নিচে কিন্তু এরকম চেন পাচ্ছ। দেখো এই যে এই কালেকশানটাও কিন্তু তোমরা দু গ্রামে পেয়ে যাবে। দেখো এই কালেকশানটা দু গ্রামে তেইশ হাজার টাকা বাজেটে চলে আসছে। লকেট দেখাচ্ছি একটা ওং ডিজাইনের লকেট, একটু হেভি ওয়েটের লকেট, এটা কিন্তু কাস্টিংয়ের উপরে আছে, এক গ্রাম দুশো পঁচাশি মিলিতে বারো হাজার সাতশো সাতান্ন টাকায় লকেটের কালেকশানটা চলে আসবে। দেখো ভীষণ সুন্দর একটি কালেকশন, দেখো বারো হাজার সাতশো টাকা সামথিং এই লকেটটা পেয়ে যাচ্ছ তোমরা। একটা ফুল টাইপের লকেট দেখাবো তোমাদের, দেখো একটা ফুল টাইপের লকেট, এটা কিন্তু আছে নশো চল্লিশ মিলিতে, নশো চল্লিশ মিলিতে মোটামুটি তোমাদের বাজেট যদি হয় ন হাজার ছশো টাকা এই সুন্দর একটা লকেট তোমরা পেয়ে যাবে। ছশো সত্তর মিলিতে একটা লকেট দেখাবো তোমাদের, দেখো এরকম এই লকেটটা কিন্তু লাভের মধ্যে আছে, কিন্তু এই লকেটটা একটু বেশ ফাঁপা টাইপের ভেতরে, এটা কিন্তু ছশো চল্লিশ মিলিতে পেয়ে যাবে। সেম আরও একটা ছোটো ছশো চল্লিশ মিলিতে পেয়ে যাবে, দেখো এরকম একটা কালেকশন, দেখো এটাও কিন্তু ছশো চল্লিশ মিলিতে চলে আসবে। তো এই কালেকশানগুলো কিন্তু তোমরা মোটামুটি পেয়ে যাচ্ছ ছ হাজার নশো টাকায়, ছ হাজার নশো টাকায়। সেম আরও একটি কালেকশন দেখাচ্ছি, এগুলো মোটামুটি ছশো মিলিতে চলে আসবে। তো তোমাদের যেগুলো আমি এখন দেখাচ্ছি এগুলো তোমরা মোটামুটি ছ হাজার টাকা সামথিংয়ে পেয়ে যাবে। দেখো এই যে হার্ট শেপের ডিজাইন যে কটা তোমাদের দেখাচ্ছি এগুলো ছশো মিলি, সাড়ে ছশো মিলি, মোটামুটি ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা তোমাদের বাজেট হলেই কিন্তু মা শীতলা জুয়েলার্সে এই সুন্দর কালেকশানগুলো পেয়ে যাচ্ছ। দেখো জয় মা শীতলা জুয়েলার্সে ছ হাজার টাকা বাজেট হলেই তোমরা কিন্তু তোমাদের সুন্দর সুন্দর চেনের সাথে পরার জন্য বা তোমরা টার্সেলের সাথে পরার জন্য এই কালেকশানগুলো পেয়ে যাবে। একটা ইয়াররিং তোমাদের দেখো, নোজপিনের মতো ইয়াররিং দেখো, এই যে সুন্দর ইয়াররিংটা তোমরা পাচ্ছ, নোজপিনের মতো ডিজাইন করা আছে ইয়াররিংটা দেখো। এই সুন্দর ইয়াররিংটা তোমরা কিন্তু পেয়ে যাবে ছশো সত্তর মিলিতে, এটাও কিন্তু ছ হাজার নশো তিরিশ টাকার মধ্যে চলে আসছে। আরও একটা তোমাদের দেখো দেখাচ্ছি, এক গ্রাম পনেরো মিলির ইয়াররিং দেখো, এগুলো কিন্তু কাস্টিংয়ের ওপরে ডিজাইন করা আছে, এক গ্রাম পনেরো মিলি সামথিংয়ে পেয়ে যাবে ইয়াররিংগুলো। দেখো এগুলো কিন্তু মোটামুটি তোমাদের দশ হাজার টাকা বাজেটে পেয়ে যাবে। তোমাদের একটা সুন্দর আমি দেখাচ্ছি দেখো পেন্ডেন্ট, টার্সেল দেওয়া পেন্ডেন্ট, এরকম অনেক কালেকশন পাবে, এগুলো মোটামুটি দেড় গ্রাম থেকে পাবে, পনেরো হাজার টাকার মধ্যে কিন্তু এরকম একটি কালেকশন পেয়ে যাবে। সুন্দর সুন্দর তোমরা কিন্তু মানে নোজপিনগুলো দেখছো, এগুলো কিন্তু তোমাদের বাজেট মাত্র এগারোশো টাকা হলেই পেয়ে যাচ্ছ। দেখো এগারোশো টাকা হলেই এইরকম সুন্দর সুন্দর কিছু তোমরা গিফট করার জন্য কিন্তু পেয়ে যাচ্ছ নোজপিনের কালেকশান। তো গিফট পারপাস তোমাদের বাজেট কম হলেও কিন্তু চিন্তার কোনো কারণ নেই, কারণ জয় মা শীতলা জুয়েলার্স মাত্র এগারোশো টাকা থেকে এইরকম সুন্দর তোমাদের কিছু কিন্তু নোজপিনের কালেকশান দিয়ে দেবে। এখন তোমাদের সাথে শেয়ার করবো কিছু হলমার্কিং করা নোজপিন, যার মধ্যে অনেকেই কমেন্ট করেছিল দিদি নথ দেখাও, তো তোমাদের নথও দেখিয়ে দেবো। দেখো এত এত নোজপিন আছে হলমার্কিং, যেগুলো মাত্র সতেরোশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এর মধ্যে কিছু পছন্দের নোজপিন তোমাদের এবার চলো দেখিয়ে দিই। দুর্দান্ত সুন্দর নোজপিন, সুন্দর বললাম এই জন্যই নোজপিনের মধ্যে কত ভ্যারাইটিস দেখো। স্বস্তিক ডিজাইনের এই লাইনটা দেখো, স্বস্তিক ডিজাইনের ওপরে নোজপিন পেয়ে যাচ্ছ, এরকম টপস নোজপিন পেয়ে যাচ্ছ, যেগুলো কিন্তু মাত্র তোমরা সতেরোশো টাকা থেকে পেয়ে যাবে এইচ ইউআইডি হলমার্কিং করা নোজপিনের কালেকশন। ওং নোজপিন পেয়ে যাচ্ছ, এগুলো নতুনত্ব এসেছে দেখো, ভীষণ সুন্দর কালেকশন, মাত্র সতেরোশো টাকা থেকে এই কালেকশনগুলো তোমরা কিন্তু জয়মা শীতলা জুয়েলার্সে পেয়ে যাবে। এই বড় নোজপিন পরতে অনেকেই পছন্দ করো, সাড়ে চার পাঁচ হাজার টাকায় বড় নোজপিন পেয়ে যাবে, এগুলো কিন্তু অনেকটাই বড়, কান পাশার মতো বুঝতেই পারছো, এগুলো কিন্তু সাড়ে চার পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। একটা দেখো ওপরের কানের দেখাই তোমাদের, দেখো ওপরের কানের এইরকম অনেকেই পছন্দ করো, এই টাইপের কানের দুলগুলো মোটামুটি চার পাঁচ হাজার টাকার মধ্যে পাবে, এগুলো কিন্তু ওপরের কানের জন্য পরতে পারো তোমরা। এরকম তোমরা কিন্তু মানে এই শুধু শুধু মানে শুধু এরকম রিং টাইপেরও পরতে পারো, বা রিংয়ের সাথে কিন্তু ঝুলপিও নিতে পারো। কেউ কেউ কমেন্ট করছিল দিদি নথ দেখাও, দেখো নথ দেখাচ্ছি, নথ মোটামুটি দু হাজার টাকা থেকে শুরু হয়ে যাবে। এইরকম নথ বেশ কয়েকটা কালেকশন তোমাদের নথের দেখিয়ে দেবো, একই টাইপসের নথ হবে, এরকম কিন্তু গোল একটা রিং হবে, রিংয়ের নিচে কিন্তু এরকম টাইপসের থাকবে। এরকম প্রচুর নথের কালেকশন আছে, লাইট ওয়েট থেকে শুরু হয়ে যাচ্ছে। কোনোটা এরকম রিংয়ের ওপরে আছে, কোনোটা কিন্তু এরকম গোল পাইপ টাইপের আছে। দেখো এটা রিংয়ের ওপরে আছে, এটা পাইপ টাইপের আছে। এরকম তোমরা ঝুলপি নথ নিতে পারো, ঝুলপি ছাড়াও তোমরা পেয়ে যাবে। এরকম দেখো সিম্পল পেয়ে যাচ্ছ, এগুলোও পেয়ে যাবে। তো যদি মনে হয় ঝুলপি দেওয়া নিচে নেবে সেই রকম নিতে পারো বা এইরকম নিতে পারো। এগুলো কিন্তু মোটামুটি সতেরোশো টাকা থেকে দু হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। আর এইরকম টাইপের কিছু ওপরের কানের পেয়ে যাবে, যেগুলো দু হাজার তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু ওপরের কানেরও পরতে পারো বা নাকেও তোমরা পরতে পারো। তো এইরকম টাইপসের কিছু কালেকশন যেগুলো হলমার্কিং সোনার উপরে পাচ্ছ, মাত্র সতেরোশো টাকা বাজেট হলে জয় মা শীতলা জুয়েলার্সে পেয়ে যাবে। তো আজকে তোমাদেরকে অনেক পছন্দের কালেকশন দেখিয়ে দিয়েছি, তোমরা পরবর্তীতে অন্য কালেকশন দেখতে হলে কমেন্ট করো। আশা করি কালেকশন ভালো লেগেছে, যেহেতু অনেকদিন পরে এসেছি তাই তোমাদের কাছে কিন্তু ভিডিওটা শেয়ার করলাম। তোমরা এবার ঝটপট কিন্তু তাড়াতাড়ি চলে আসো রানাঘাটের মা শীতলা জুয়েলার্সে। এরপর এখান থেকে তোমাদের আরও কালেকশন দেবো। তো এখন তো তোমরা এগুলি কেনাকাটা করো, নতুন কালেকশন এলে অবশ্যই আমি আবার শেয়ার করবো। তো চলো আজকের মতো এইটুকুই রাখছি, সবাই ভালো থাকো, সুস্থ।